এখানে যেখানে কমিটিগুলি হয়েছে খালি পকেট কিনছে এবং বেলাল নিয়োগপ্রাপ্ত হয়ে এখানে সদস্য হয়ে নিয়োগ বাণিজ্য করছে। তখন হলো দশটা নিয়োগ দিছে। রিপন, নাজমা বেগম, আলহাজ, আসাদ, কারি হুজুর, সাদ্দাম, বিলাল, রফিক, কালাম, সাম্পানা। রিপনের কাছ থেকে নিচ্ছে দশ লাখ টাকা, নাজমা বেগমের কাছ থেকে নিচ্ছে বারো লাখ টাকা, আলহাজের কাছ থেকে নিচ্ছে দশ লাখ টাকা, আসাদের কাছ থেকে নিচ্ছে আট লাখ টাকা, কারি হুজুরের কাছ থেকে নিচ্ছে ছয় লাখ টাকা, সাদ্দাম হোসেনের কাছ থেকে নিচ্ছে চোদ্দ লাখ টাকা, বিলাল হোসেনের কাছ থেকে বেলাল বারো লাখ টাকা।
আপনাদের আর সাংবাদিক ভাইরাও যারা আছেন, আমি ডকুমেন্ট সবাই রে দিব, এক কপি করে দিব। গত বছর সরকারি একটা বাজেট আসছিল বাংলাদেশ ব্যাংক থেকে আইসিটির উপরে ছয় লক্ষ টাকা। এটা হলো বিএসপি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা কম্পিউটার ল্যাব করার জন্য। ওখানকার যে সভাপতি আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান বানিয়াবান ইউনিয়নের রফিকুল ইসলাম তালুকদার, ওনার নির্দেশে আমি কম্পিউটার ল্যাবের কি কি কাজ করা হবে বা কি যন্ত্রাংশ লাগবে চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে আমি ওখানে যাই। যাই আমি সুন্দর ঘুরে আসছি, দেখে আসছি। দেখে এসে সাদারকান্দি বাস স্ট্যান্ড, আমার সঙ্গে আমার ছোট ভাই ছিল, একদম বেলালের যে চাচাতো ভাই, ও নিজে উপস্থিত, সবার সামনে ডেকে আমাকে এক লক্ষ টাকা চাঁদা দাবি করছে। এটা বেলালের চাচাতো ভাই উনিও জানে, আমার ছোট ভাই জানে, আরো সাদারকান্দি বাস স্ট্যান্ডে যারা ছিল উপস্থিত সবাই মোটামুটি জানে। যদি আমার দু একজন ভাই না থাকতো, বেলালের চাচাতো ভাই না থাকতো, তাহলে হয়তো আমাকে মারতো। আমি কিন্তু ঢাকা থেকে আসছি ল্যাবে কাজ করার জন্য, আর ওইখানে আছে চাঁদা চাইলো। এটা আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব জানে, আমাদের মাননীয় সংসদ সদস্য উনিও জানে, তখনকার উপজেলা চেয়ারম্যান মহোদয় সবাই জানে বিষয়টা। আপনারা মনে হয় জানেন, আপনারা কি জানেন?
সবাই জানে।
আমি এসে পড়ে এটা ঘটনা ছিল নয় তিন দুই হাজার তেইশ, আমাদের সাংবাদিক ভাইরাও জানে মনে হয়।
আমি নিউজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিউজ করছিলেন, আপনি দুই জায়গা থেকে ছিলেন। আমি ওই দিনই আবার ঢাকা চলে যাই। আমার বাবা গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল ছিল, টাঙ্গাইল জেলার দুইবারের শ্রেষ্ঠ অধ্যাপক, জামালপুর জেলার শ্রেষ্ঠ অধ্যাপক ছিল একবার। হ্যাঁ, প্রিন্সিপাল ছিল, প্রিন্সিপাল মানে অধ্যক্ষ। আর যেহেতু এই মাদ্রাসার সে তিনবার সভাপতি ছিল, তাকে পর্যন্ত বেলাল ফোন দিয়ে হুমকি দিচ্ছে পিঠের চামড়া তুলে ফেলবো।
পিঠের চামড়া তুলে ফেলবো। সঙ্গে সঙ্গে আমি আমাদের আসনের মাননীয় সংসদ সদস্য মহোদয়কে সঙ্গে সঙ্গে আমি জানাইছি, আমার বাবার মোবাইল সহ আমি থানাতে পাঠাইছি যে দেখেন আমার অভিযোগও আছে। আমার ওই অভিযোগের চার্জশিটও দিছে ধনবাড়ি থানা, চার্জশিটেও একদম পুরো উল্লেখ আছে যে বেলাল আমাকে এই কাজগুলো করছে, আমার বাবাকে হুমকি দিছে, আমার কাছে টাকা চাইছে। ওর মামলা করা চার্জশিটেও এটা উল্লেখ আছে যে ও আমাকে হুমকি দিছে। ও তাহলে ও যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্য হলো ডিজিটাল বাংলাদেশ করা, বর্তমানে স্লোগান হলো স্মার্ট বাংলাদেশ করা, ও এটাকে ব্যাহত করলো, ল্যাপটা করতে দিল না। আর কেন এলাকার প্রতিষ্ঠান কেন এগুলার থেকে ওর টাকা নিতে হবে? ছয় লাখ টাকার ভিতরে কেন আমার এক লাখ টাকা দিয়ে কাজ করতে হবে? আমি হচ্ছে এলাকার সন্তান।
আমি রাধানগরে খুব ভালো চাকরি করতেছিলাম পীরের মাদ্রাসা। আসলে বেশি সুখ কপালে সয় না, যে কারণে আমাকে দূরে আসতে হইলো, আমার খরচ বাড়ছে। আমার বেতন তো ওখানেও যা পাইতাম এখানেও তাই, আমার বেতন বাড়ে নাই কিন্তু খরচ বাড়ছে। আর যা জীবনে পাইছিলাম না, গাড়ি মন্দ, বকা ঝকা, এগুলো শোনান লাগছে। তবে আপনারা যে হামিদ ভাই যে জমির তালিকাটা দিছে, আসলে জমি বিক্রি হয়েছে টোটাল, ওই যে ফালুক ভাই ভাই আসছিলেন, সাহিব আলী মন্ডলী সাহেবের জমি হয়েছে ষাট হাজার টাকা,
দশ টাকা।
আর মরহুম আব্দুল হামিদ মুন্সি সাহেবের জমি হয়েছে পঁচানব্বই হাজার টাকা।
একজন আমার নাতি, একজন আমার ভাইস্তা, একজন আমার চাচা। আমার যায় বলে তুমি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, শুনলাম তোমার খুব মূল্য, তোমার তো কোনো মূল্য দেখতাছি না, কারণ কি? তখন বললাম যে শোন, তুই আমার নাতি হস, চার কি দরকার চার কি নিবি, আমার কি মূল্য আছে না আছে ওটা তোর দেখার বিষয় নেই, আমি কি মূল্য পাই আর কি খাই কি নাই ওটা তোর দেখার বিষয়, তুই চার কি দরকার চার কি নিবি। তারা বারো লাখ পনেরো লাখ আঠারো লাখ বিশ লাখ টাকা দিয়ে প্রতিষ্ঠানে চার কিনেছে। তার আমার নাম লিখছে পাঁচ হাজার, আমার দিতে শুনতেছে দুই হাজার, আজ আমি একবারে নাম লিখছে তিন হাজার, দিছে পাঁচশো।
এই যে একটা প্রমাণ।
জীবনও যাই নেই।
হ্যাঁ, এইভাবে পাবলিসিটি করে এক লাখ বিশ হাজার টাকা ছাগল দিছে। থাকলো কত? আশি হাজার।
আমার নামের উঠে আছে, আমি কোনোদিন হাত রাখতাম না।
থাকলো কত? হিসাব নেই লাগে আশি হাজার। এই আশি হাজার তার ব্যবসা। এইভাবে এই প্রতিষ্ঠানকে ধ্বংস করে মেলা করছে। আমরা সেই এলাকার পোলাপান, আমরা এই এলাকার সচেতন নাগরিক, আমরা তখন এই প্রতিষ্ঠানের কিছুই না, আমরা এই প্রতিষ্ঠানে কিছুই না। যারা এই প্রতিষ্ঠানে কিছু না দিচ্ছে, অর্থ দেয়, শ্রম দেয়, গাম দেয়, তারা এই প্রতিষ্ঠানের সদস্য।
নৈশ প্রহরী যেটা সাব্বির যেটা মানে প্রতিবাদ করছে আর কি, তাই না, যে ওনার ওই নিয়োগের আমি কাগজপত্রটা চাইলাম আর কি দেখতে চাই। আর হচ্ছে জমি ইয়া গাছ বিক্রি সংক্রান্ত, ঠিক আছে, এই জিনিসগুলো আমি দেখে আপনার এটা আর কি আমি বিশ্লেষণ
স্যার আমি
টাকার মতো, সেখানে বাইশ লক্ষ টাকার মতো মানে মাদ্রাসা কর্তৃপক্ষ হিসাব দিছে, আরগুলো হরিলুট হয়ে গেছে। তবে এখানে প্রিন্সিপাল হিসেবে ওনাকে আমরা চিনি, জানি এবং আমরা অনেক সম্মান করি, অনেক সম্মান করি যতদিন ধরে চিনি। এখানে যে অভিযোগ এবং এখানে স্থানীয় যে লোকগুলো আছে তারা সত্য কথা বলছে। আপনি একজন সরকারি কর্মকর্তা, শিক্ষা অফিসার, আমি আপনার কাছে দাবি রাখবো এখানে যারাই হরিলুট এবং প্রিন্সিপাল সহ যারাই দোষী আপনার কাছে সহযোগিতা পারবো চাবো। কেউ জানি এখানে থেকে যারাই দুর্নীতি করছে কেউ জানি ছাড় না পায়, ছাড় না পায়। এই প্রতিষ্ঠান চলা চলতে যতটুকু সার্বিক সহযোগিতা করার জন্য সেটা আপনি করবেন। এই বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। অনেক মানে পেশাদার একটা কথা বলছেন উনি। হ্যাঁ,
হ্যাঁ।
ধন্যবাদ। যে আজকের যে বলদিআটি ফাজিল মাদ্রাসা যে তদন্তের যে বিষয়টা ছিল, মূলত এই মাদ্রাসা একজন বিদ্যুৎ সাহী সদস্য যার নাম হচ্ছে বেলাল হোসেন, তার সদস্যপদ বাতিলের জন্য শফিক নামে একজন বাদী হয়ে এবং তার আরো অনেক লোকজনের স্বাক্ষর সহ সে একটি আবেদন করছে। আবেদনটি জেলা শিক্ষা অফিসার মহোদয় দায়িত্ব দিয়েছেন তদন্ত করার জন্য। আমি এই বিষয়ে তদন্ত করতে আসছি এবং পাশাপাশি এই প্রতিষ্ঠানের অনেকগুলো অনিয়ম এই সকলের কাছ থেকে শুনতে পেলাম এবং এই অনিয়মগুলো, অনিয়মের মধ্যে একটি রয়েছে যে এই প্রতিষ্ঠানের অনেক জমি বিক্রি করা হয়েছে, তারপরে গাছ বিক্রি করা হয়েছে, তারপরে নিয়োগ বাণিজ্য করা হয়েছে।
হুম
একজন সুপ্রহরীকে সুপ্রহরী নিয়োগে নিয়োগ বডির সদস্যরা তাকে বের করে দেওয়া হলেও পরবর্তীতে সে আবার সে নিয়োগপ্রাপ্ত হয়েছে। তো ওই বিষয়টা খতিয়ে দেখার জন্য কাগজপত্র চেয়েছি। জমি বিক্রি করার জন্য এটা রেজলিউশন সহ যে সরকারি বিধিবিধান মোতাবেক একটি প্রতিষ্ঠানের জায়গা বিক্রি করতে হলে যে যে বিষয়গুলো অনুসরণ করতে হয় সেই বিষয়গুলো অনুসরণ করা হয়েছে কিনা, পাশে গাছ বিক্রি করার যে যাবতীয় প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে কিনা এবং এই গাছ বিক্রির টাকা ফান্ডে জমা হয়েছে কিনা, তো এগুলো যাবতীয় বিষয়গুলো আমি মানে আলাপ আলোচনা সবার কাছ থেকে শুনলাম, দেখছি।
হুম যে আপনার ওই কত কোনো সময় দিয়েছেন যে এত দিনের মধ্যে আপনাকে পেপারসগুলো দেওয়া লাগবে?
যে বৃহস্পতিবার সে জমা দিবে, বৃহস্পতিবার আমার অফিসে যে ইনকমপ্লিট ব্যাপারগুলো সেটা জমা দিবে।
আগামী বৃহস্পতিবার।
আর অনেক ব্যাপারই ইতিমধ্যে এই সত্যায়িত করে তার কাছ থেকে নিয়ে নিচ্ছি অনেক ব্যাপারই। আর অন্যান্য বাকি যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো এই বৃহস্পতিবার দিবে, আগামীকাল অফিস বন্ধ মিলে বৃহস্পতিবার জমা দিবে। আর হচ্ছে যে এটা পরবর্তীতে দ্রুততার সাথেই আমি এটা প্রতিবেদন লিখে এখানে আমরা মূলত যে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সে হচ্ছে এটা হচ্ছে কর্তৃপক্ষ, এই সেখানে আমরা এই প্রতিবেদন সাবমিট করার জন্য আমি জেলা শিক্ষা অফিসারের কাছে সেটা সুপারিশ সহকারে সেটা সাবমিট করবো।
জি জি জি।
পরবর্তীতে জেলা শিক্ষা অফিসার মাধ্যমে সেটা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে যাবে। মূলত এটার ব্যবস্থা ইসলামিক বিশ্ববিদ্যালয় গ্রহণ করবে। আমরা মাঠ পর্যায় থেকে শুধু এটা তদন্ত করে আমাদের যে ফাইন্ডিংসটা সেটা আমরা বিশ্লেষণ করে আমরা বাড়ি।
আচ্ছা, DHANBARI সংবাদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। জি, ভালো থাকবেন।
আমি মোহাম্মদ আফজাল হোসাইন, অধ্যক্ষ বলদিআটা ফাজিল ডিগ্রী মাদ্রাসা DHANBARI টাঙ্গাইল। আজ ষোলো সাত দুই হাজার চব্বিশ ইং মঙ্গলবার সুনির্দিষ্ট একটা অভিযোগের তদন্তের জন্য তদন্তকারী কর্মকর্তা আসেন। এই তদন্তে সহায়তা করার জন্য এলাকার সচেতন মহল এখানে উপস্থিত হন। তারা তাদের পক্ষ থেকে বিভিন্ন কথাবার্তা বলেন। আমি প্রতিষ্ঠানের প্রধান হিসেবে যে সমস্ত বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে, এক নম্বর হইল জমি বিক্রি। আসলে এটা আপনারা জানেন যে কোনো জমি ব্যক্তিগত জমি ছাড়া প্রাতিষ্ঠান বা সমিতির কোনো বিক্রি করা হলে সেই প্রতিষ্ঠানের কমিটি, গভর্নিং বডি অথবা সমিতির সদস্য যারা, তাদের রেজুলেশন বা ঐক্যমত লাগবে সম্পূর্ণ বিধান মোতাবেক। কারণ সাব রেজিস্ট্রি অফিসে গোজামিল দেওয়ার কোনো সুযোগ নাই, আর ওখানে গিয়া ওই সলসাতরি করার ওখানে আর ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠানে জমি একা বেচার কোনো অধিকার নাই। আর চারটা গাছ বিক্রি করা হয়েছে টেন্ডারের মাধ্যমে। এটা ইউনুস সাহেব তখন ছিলেন আরিফা সিদ্দিকা, উনি ওখান থেকে লোক পাঠাইছেন, বন বিভাগের লোক আসছে, তারা এসে এগুলা দেখা পরে নিলে এটা বলা হয় টেন্ডার। টেন্ডারের মাধ্যমে এটার দাম ঠিক হইয়া সম্ভবত এক লক্ষ চল্লিশ না কত যেন দেখলাম আমি, ওইটা লেখা আছে। এই টাকার গাছ বিক্রি হয়েছে এবং ব্যাংকে জমার মাধ্যমে পর্যায়ক্রমে চেকের মাধ্যমে টাকা তুলে তুলে প্রতিষ্ঠানের বিভিন্ন খাতে খরচ করা হয়েছে। আসলে আল্লাহ মাফ করুক, আমরা বিভিন্ন ধর্মসভায় ঘুষের বিরুদ্ধে ওয়াজ করি। আমি প্রিন্সিপাল, আমাকে সব কাজেই অংশগ্রহণ করতে হয়, প্রসেস করতে হয়, রেজুলেশন করতে হয়, সাক্ষাৎকার বুট পরিবেশ করতে হয়, খাতা বানাইতে হয়, তারপরে এগুলা তো আমার ছাড়া আর কেউ করার মতো নাই, সব প্রতিষ্ঠান প্রদান করে থাকেন। এখন বাইরে কে বা কারা কত টাকা দিছে সেটা আমার কাছে কোনো পরিসংখ্যান নাই। আমি সর্বমোট নিয়োগ যেটা হয়েছে, এই নিয়োগে যে টাকাটা পাইছি বাইশ লাখ টাকার মতো, এই টাকাটা প্রতিষ্ঠানের বিভিন্ন খাতে ওই ব্যাংকের মাধ্যমে ব্যাংকে জমা হয়েছে, জমা রসিদ আছে, ক্যাশ খাতার কত নম্বর পৃষ্ঠায় কোন টাকাটা জমা হয়েছে এই পৃষ্ঠা নাম্বারটাও আমি উল্লেখ করে ওইটা ই করে রাখছি।
যথাযথভাবে নিয়ম বা ইয়ের আপনার বিধিবিধান মেনেই ওইটা নিয়োগ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো যে আসছে, তো সেই বিষয়ে আপনার অভিমতটা জানতে চাচ্ছি।
আমার বিরুদ্ধে অভিযোগ আসবে এই কারণেই, কারণ প্রতিষ্ঠান প্রধান হইলে, যে কোনো ডিপার্টমেন্টের প্রধান হইলে তার সমালোচনা আসলে হবে, এটাই স্বাভাবিক। আল্লাহ হয়তো জীবনে অনেক পাপ করছিলাম, এই পাপের হয়তো মোচন হওয়ার একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন। কারণ চাকরি করছি পীরের মাদ্রাসায়, থাকছি পীরের অধীনে, হ্যাঁ, বেশি সুখের জন্য আসছিলাম বলতে এটা আসলে সুখ পাই গেছি। কারণ আজকে যার বিরুদ্ধে অভিযোগ সেখান থেকে নিয়ে শুরু করে, হ্যাঁ, আমার ব্যাপারে যে সমস্ত কথাবার্তা হয়েছে এতে আমি অসন্তুষ্ট না, সন্তুষ্টই। কারণ আমার দোষ না থাকলে মানুষ কেন বলবে? তো দোয়া করবেন আল্লাহ যাতে এই দোষ থেকে আমাকে মুক্তি দেন, আর যেন কোনো দোষ আমি না করি।
সর্বশেষ এই মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য আপনার কি করণীয় আছে?
আমার করণীয় হচ্ছে আমি এখন মাননীয় এমপি মহোদয়ের কাছে একটা চারতলা ভবন চাইছি, উনি আশ্বস্ত করছেন, আমার হুজুরও গেছিলেন, হুজুরের কাছেও আশ্বস্ত করছেন।
হুম,
মোটামুটিভাবে এখন আগের চেয়ে ছাত্রছাত্রীর সংখ্যা যেমন এইবার
বর্তমানে আপনাদের ছাত্র ছাত্রীর সংখ্যা কত?
আমার ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সাড়ে পাঁচশোর মতো।
এবারে রেজাল্টের কি অবস্থা?
এবারে রেজাল্ট হয়েছে আপনার একানব্বই জন পরীক্ষা দিয়েছে, ডিগ্রিতে একানব্বই জনই পাশ করছে। সত্তর জন পরীক্ষা দিয়েছিল আলেমে, সত্তর জনই পাশ করছে, দুইটাই প্লাস, ওই যে তারা ইয়ে। তারপরে দাখিল শতভাগ রেজাল্ট। এনজিওতে চাকরি করে, ফর্ম ফিল আপ করে বিকাশ টিকাশের মাধ্যমে ইয়ে টাকা পাঠায় দেয়, ইয়ের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেওয়া যায়।
মানে নিয়মিত ছাত্র নাই, অন্য অন্যভাবে আসেন।
নিয়মিত মানে ছাত্ররা ক্লাস শ্রেণীকক্ষে আসে কম, এমনি অ্যাডমিশন নিয়ে বাড়িতে পড়াশোনা করে।
আচ্ছা, Dhanbari সংবাদকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
যে কবর করে, তোমার বাপ কবর করে তারা।
হুজুর, আমি আপনাকে যেটা আমরা যেটা।